2 ফিট বা 3 ফিটে আসলে এই স্যাটেলাইট ট্র্যাক করা যায় কিনা।
থাকছে। তো চ্যানেল প্রিভিউর মধ্যে দেখুন এখানে আছে IRIB2।
উপরের সাইডটা একটু সামনের দিকে গেছে, নিচের সাইডটা একদম পেছনের দিকে গেছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rahat Media র পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি। এই যে ভর দুপুরবেলা চলে আসছি, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন অলরেডি আমি কেউব্যান্ড ডিশের মাধ্যমে 26 ডিগ্রি ট্র্যাক করেছি। এখানে টোটাল কতগুলো চ্যানেল চলছে এই স্যাটেলাইটে এবং এই ডিশ থেকে আপনাদের চ্যানেল প্রিভিউ থেকে শুরু করে এলএমবি পজিশন, ডিশ পজিশন সকল তথ্য A to Z share করার চেষ্টা করবো। আশা করছি ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন।
এই পর্যায়ে একটা ব্লাইন্ড স্ক্যান দিচ্ছি। ব্লাইন্ড স্ক্যান দিলে আপনারা বুঝতে পারবেন যে বর্তমানে এখানে 26 ডিগ্রিতে কতগুলো চ্যানেল চলছে। তো সেই ক্ষেত্রে আমি একটু স্পিড বাড়িয়ে দিয়েছি, 2x দেওয়া হয়েছে, কারণ এই ব্লাইন্ড স্ক্যানের সময়টাতে আমাদের তেমন কোনো কাজ থাকে না, এই জন্য একটু স্পিড বাড়িয়ে দিয়েছি। তো এতে করে আপনারা বুঝতে পারছেন যে বর্তমানে কতগুলো টিপি রিসিভ হলো। এখন পর্যন্ত 4টা টিপি রিসিভ হয়েছে, সর্বমোট 5টা টিপি রিসিভ হয়েছে। টোটাল কতগুলো টিপি রিসিভ হয় এবং কতগুলো চ্যানেল রিসিভ হয় এবং প্রত্যেকটা চ্যানেল উল্লেখযোগ্য যে চ্যানেলগুলো রয়েছে, এমবিসি গ্রুপ থেকে শুরু করে উল্লেখযোগ্য যে চ্যানেলগুলো আমাদের মোটামুটি দরকার সেই চ্যানেলগুলো নিয়ে কিন্তু প্রিভিউ করবো, অর্থাৎ প্রত্যেকটা চ্যানেলই প্রিভিউ করার চেষ্টা করব। তো যেহেতু ব্লাইন্ড স্ক্যান না দিলে আমরা বুঝতে পারবো না যে আসলে এখানে কতগুলো চ্যানেল বর্তমানে চলছে। আর আমি যেই জায়গা থেকে স্যাটেলাইটটি ট্র্যাক করেছি সামনে কিন্তু প্রচুর গাছ আছে, যেই কারণে দেখা যাচ্ছে যে কিছু কিছু টিপি মিসিং থাকতে পারে। ওকে, আর আরও কিছু তথ্য থাকবে এক্সক্লুসিভলি, সেগুলো অবশ্যই যখন ডিসপোজিশন শেয়ার করব ভিডিও শেষের অংশে, তখন আপনারা সেখান থেকে সেই তথ্যগুলো পেয়ে যাবেন। এবং এখানকার মধ্যে স্ট্রং টিপি কোনটা সেটা আপনাদেরকে বলে দিব, যে টিপিতে আপনারা চাইলে খুব সহজেই স্যাটেলাইটে ট্র্যাক করতে পারবেন। তো দেখুন অলরেডি কিন্তু ব্লাইন্ড স্ক্যান প্রায় শেষের দিকে, mbc action receive হলো, MBC Max, MBC3, MBC test, MBC গ্রুপের চ্যানেলগুলো কিন্তু অলরেডি রিসিভ হলো। এছাড়া এখানে কিন্তু CNN রয়েছে, mbc iraq HD দেখতে পাচ্ছেন। এমনকি এখানে খেলার যে হাই ভোল্টেজ দুটা চ্যানেল TV3 এবং verzish tv, এই দুইটা কিন্তু হাই ভোল্টেজ ম্যাচগুলো দেখায়। লা লিগা থেকে শুরু করে ইংলিশ প্রিমিয়ার লিগ, এই দুটা চ্যানেলে কিন্তু আমরা দেখে থাকি, এমনকি বিশ্বকাপ খেলাও দেখায়। ওকে, সেই চ্যানেলও কিন্তু রিসিভ হচ্ছে, আমরা দেখতে পাচ্ছেন অলরেডি প্রায় 50% স্ক্যান শেষ হওয়ার পরে 50% সেভ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন অলরেডি। যেহেতু স্পিডটা বাড়িয়ে দিয়েছি এই জন্য খুব দ্রুত কিন্তু স্ক্যান হচ্ছে। উপরে দেখতে পাচ্ছেন টাইম আছে, কিন্তু অলরেডি 3 মিনিটের মধ্যে স্ক্যান হয়ে গেছে, কিন্তু আমার ভিডিও এখনো 2 মিনিট হয় নাই। তো যাই হোক, এখানে সম্পূর্ণ স্ক্যান হয়ে গেলে যে লিবিয়া স্পোর্টস 1 দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু খেলা স্পোর্টস 2 আছে, লিবিয়া স্পোর্টস 2 HD রয়েছে। এগুলো কিন্তু মূলত খেলার চ্যানেল এবং হাই কোয়ালিটির চ্যানেল। ওকে, তো আপনাদেরকে শেয়ার করবো, এগুলো কিন্তু এই যে স্যাটেলাইট থেকে FTA মোডে কিন্তু রয়েছে। হ্যাঁ, তো আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা চ্যানেল প্রিভিউ করার চেষ্টা করছি, যাতে করে আপনারা এখান থেকে একটা ধারণা পান যে বর্তমানে 26 ডিগ্রিতে কতগুলো চ্যানেল রিসিভ হচ্ছে। এবং ডিসপোজিশন তো অবশ্যই শেয়ার করব, ডিসপোজিশন থেকেও কিন্তু আপনারা গুরুত্বপূর্ণ তথ্য পাবেন ভিউয়ার্স। তো এই ফাঁকে বলছি, আমার এই কন্টেন্টগুলো আসলে আপনাদের কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আর আরেকটি কথা বারবার বলি, সেটা হচ্ছে আমি কিন্তু এই প্রোডাক্টগুলো বিক্রি করি না। এখন দেখা যাচ্ছে ভিডিও ছাড়ার পর অনেকে হয়তো বা সম্পূর্ণ ভিডিও দেখেন না, আবার কমেন্ট করেন যে ভাই আমাকে এই প্রোডাক্টটা দেন বা এই প্রোডাক্টটা আমি কিভাবে আপনার কাছ থেকে পেতে পারি, এই ধরনের কমেন্টগুলো করে। মূলত আমার কাছ থেকে কোনো ধরনের প্রোডাক্ট নেই, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমি জাস্ট এই কন্টেন্টগুলো, স্যাটেলাইট রিলেটেড কন্টেন্টগুলো আমার যত সাবস্ক্রাইবার রয়েছে ইউটিউবে তাদের উদ্দেশ্যে আমি দিই, এবং যারা শখের বসে এই কাজগুলো করে তাদের জন্য মূলত আমার এই কন্টেন্টগুলো থাকে। কাজে আমার কাছে কোনো প্রোডাক্ট চেয়ে অনুগ্রহ করে লজ্জা দেবেন না। দেখুন অলরেডি কিন্তু আমি এখন চ্যানেল প্রিভিউ চলে যাচ্ছি। MBC 1 দেখতে পাচ্ছেন, MBC 1, MBC 4, MBC drama, mbc Bollywood, সকল channel, mbc2, mbc action, MBC Max, MBC যে কার্টুন চ্যানেল সেটাও কিন্তু এখানে আছে, দেখতে পাচ্ছেন। ওকে, mbc3, MBC test, এই যে mbc3 এটা কার্টুন চ্যানেল, MBC টেস্টটা বন্ধ আছে। এছাড়া ওয়ানাস টিভি, এটা হচ্ছে মিউজিক চ্যানেল, RT Arabic দেখতে পাচ্ছেন, I film এখানে রয়েছে, I film চ্যানেলও কিন্তু 26 ডিগ্রিতে রয়েছে। এই যে TV5 Monday, এটা কার্টুন চ্যানেল, মন্ডে আছে এখানে। তাছাড়া টেস্ট চ্যানেল রয়েছে, লিবিয়া চ্যানেল দেখতে পাচ্ছেন। আপনাদেরকে বলেছিলাম CNN আছে, এখানে কিন্তু FTA মোডে রয়েছে, এই চ্যানেলগুলো কিন্তু এখান থেকে রিসিভ করা যায়। ওকে, তারপরে mbc iraq দেখতে পাচ্ছেন, mbc iraq HD রয়েছে, অনেক চ্যানেল। এই যে IRIB গ্রুপের কথা যে বলেছিলাম, ওকে, এই যে IRIB 1, IRIB 2, এই যে দেখতে পাচ্ছেন, এই যে 11,881, 27,500, এটা কিন্তু মোটামুটি সিগন্যাল ভালো। ওকে, এই টিপিটা দিয়ে কিন্তু IRIB গ্রুপের এই চ্যানেলগুলো আপনারা রিসিভ করতে পারবেন। এছাড়া আরেকটা টিপি আছে MBG2 receiver দিয়েও কিন্তু সেটা ট্র্যাক করা যায়। এই দুইটা টিপি যদি রিসিভ হয় তাহলে আপনারা এখান থেকে খেলা দেখতে পারবেন। যেমন আমি বললাম 11,881 হরিজন্টাল, 27,500 এই টিপিটা। ওকে, তারপরে আরেকটা টিপি আছে, সেটাও শেয়ার করবো। আপনাদেরকে বলেছিলাম যে স্ট্রং টিপিটা শেয়ার করব, যেহেতু প্রত্যেকটা চ্যানেল প্রিভিউ করছি একটা একটা করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখানে কি কি চ্যানেল বর্তমানে রিসিভ হয়েছে। তবে সকল চ্যানেল যে এখানে আমাদের কাজের চ্যানেল তাও কিন্তু না, অনেক চ্যানেল আছে যেগুলো আমাদের দরকার নেই। আমরা সাধারণত এখান থেকে যেই চ্যানেলগুলো আমাদের প্রয়োজন, আমাদের দরকার, সেগুলো কিন্তু আমি অলরেডি প্রিভিউ করছি। Okay, step by step preview করছি যাতে করে আপনাদেরকে আমি এখানে ধারণা দিতে পারি। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক চ্যানেল রিসিভ হয়ে গেছে অলরেডি। এই যে ভার্জিস HD এখানে খেলা হয়, আমি আপনাদেরকে বলেছিলাম ভার্জিস HD। এই যে IRIB 1 যে টিভিটার কথা বললাম 11,900 ভার্টিক্যাল 27,500, এটা হচ্ছে স্যাটেলাইটের মধ্যে স্ট্রং টিভি, যেটা কিনা আপনারা MBC2 receiver দিয়েও কিন্তু ট্র্যাক করতে পারবেন। স্ট্রং টিভিটা অলরেডি বলে দিয়েছি 11,900 ভার্টিক্যাল 27,500। এই স্ট্রং টিভিতে আপনারা 26 ডিগ্রি স্যাটেলাইট খুব সহজে ট্র্যাক করতে পারবেন, যেটা আমি ডিসপোজিশন যখন আমি দেখাবো তখন আপনারা দেখতে পারবেন। আর আমি এমন জায়গা থেকে ভিডিওর কাজ করছি, দেখুন প্রচুর নয়েজ আসলে, কারণ আমার এই দোকানটা আমার বাড়ি একেবারে হাটের উপরে, আজকে হাটের দিন ছিল, তারপরও ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ওকে, যেহেতু প্রচুর ব্যস্ত থাকি, এর মধ্যে কন্টেন্টগুলো তৈরি করতে হচ্ছে। তো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু তামাশা HD অনেক চ্যানেল কিন্তু এখানে রিসিভ হয়েছে, প্রায় 150-র উপরে চ্যানেল আপনারা দেখতে পাচ্ছেন। এই যে বর্তমানে 26 ডিগ্রি থেকে অলরেডি কতগুলো চ্যানেল রিসিভ হয়েছে সেগুলো কিন্তু শুরুতে দেখিয়েছে। ওকে, তো আপনারা একটু জানাবেন আমার কন্টেন্টগুলো কেমন লাগে। অবশ্যই এই যে I film দেখতে পাচ্ছেন, সাহার আজহারি, অনেক চ্যানেল কিন্তু এখানে রিসিভ হয়েছে, যে চ্যানেলগুলো আপনারা 26 ডিগ্রিতে পাবেন। তবে সেক্ষেত্রে কত বড় ডিশ সাইজ লাগতে পারে এই তথ্যটা আপনাদেরকে শেয়ার করব, অর্থাৎ ভিডিও শেষের অংশে যখন ডিসপোজিশন দেখাবো তখন আরো কিছু তথ্য শেয়ার করব। অলরেডি আমি যে ব্লাইন্ড স্ক্যানটা দেখালাম এটা নভেম্বরের 20 তারিখে খুব সম্ভবত আমি রেকর্ড করেছি, যেহেতু ভিডিওগুলো আমার তৈরি করতে সময় লাগে। এই যে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু খেলা হচ্ছে। ওকে, তো স্টেপ বাই স্টেপ সকল তথ্য শেয়ার করব।
এক একটা ভিডিও তৈরি করতে কিন্তু অনেক সময় লাগে, যে কারণে হয়তো বা রিয়েল টাইম সেই ভিডিওগুলো দিতে পারি না। যেহেতু এই স্যাটেলাইটের তথ্য অনেকে জানতে চেয়েছেন যে ভাই এই তথ্যটা দেন যে 26 ডিগ্রি, এর জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে চ্যানেলগুলো রেডিও চ্যানেল, এগুলো আমাদের কিন্তু তেমন কোনো দরকার নেই। ওকে, এই যেখানে কিন্তু 4K channel আছে, UHD 4K, একদম রিয়েল 4K channel কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। 4K চ্যানেলও কিন্তু আপনারা এই স্যাটেলাইটের মাধ্যমে দেখতে পারবেন। ওকে, তো যাই হোক, ব্লাইন্ড স্ক্রিন মোটামুটি শেষ, চ্যানেল প্রিভিউ শেষ। এ পর্যায়ে আপনাদেরকে এর যে ডিশ পজিশন সেটা শেয়ার করার চেষ্টা করছি। আশা করছি সেখান থেকে আপনারা অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাবেন ভিউয়ার্স।
এই পর্যায়ে আপনাদেরকে সরাসরি ডিশ পজিশন দেখাবো, তার আগে একটু চ্যানেল প্রিভিউ দেখায়। এই যে দেখতে পাচ্ছেন আমার 6 ফিট কেউব্যান্ড ডিশে কিন্তু আমি 26 ডিগ্রি রিসিভ করেছি। তো এখান থেকে কিছু চ্যানেল প্রিভিউ আপনাদের জন্য থাকছে। তো চ্যানেল প্রিভিউর মধ্যে দেখুন এখানে আছে IRIB2। আমি আরেকটু এক কাজ করি, সেটা হলো এখানে একটা স্ট্যান্ড আছে, এটা এস, তাহলে আরও ভালো বোঝা যাবে। ওকে, এই যে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এই যে এখানে দেখতে পাচ্ছেন, একটু সাউন্ডটা কমে নিতে হবে, এখানে সাউন্ডটা কমে নিতে হবে। এই যে দেখুন IRIB TV 2, IRIB TV 4, এগুলো দেখেন, এগুলো আমি রিসিভ করেছি। আর আগে যেই আপনারা যেই সার্চ রেজাল্ট এবং চ্যানেল প্রিভিউ দেখেছেন, ওটা কিন্তু আজ থেকে অন্তত 2 সপ্তাহ আগের। যদি এই ভিডিওটা তাড়াতাড়ি যায় সেক্ষেত্রে 2 সপ্তাহ হবে, তারিখটাও বলতে পারি। ওটা হচ্ছে নভেম্বরের 20 তারিখে আমি স্ক্রিন রেকর্ড করেছিলাম, অর্থাৎ আমি ক্যাপচার করেছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করেছি। আর আজকে হচ্ছে কত তারিখ সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন আজকে হচ্ছে 29 নভেম্বর, এই যে 29/11/2025-এ আমি ছাদ থেকে চ্যানেল প্রিভিউ করছি, কারণ এই যে 6 ফিট ডিশ অ্যান্টেনার মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি। ওকে, আমি LMB স্কিউটাও দেখাবো কি অবস্থায় আছে, সকল তথ্য আপনারা দেখতে পারবেন। তো এখানে যে চ্যানেলগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু এখানে চলছে। হ্যাঁ, তো এখানে একটা বিষয় হচ্ছে কি, আমি যে চ্যানেলগুলো এই মুহূর্তে প্রিভিউ করছি এগুলো কিন্তু আপনারা 6 ফিট ডিশে রিসিভ করতে পারবেন। আর 6 ফিটের নিচে আরও কত ছোট ডিশে এটা রিসিভ করা যায় সে সকল তথ্য আপনাদের সাথে আমি শেয়ার করব। তো আজকে আপনাদেরকে দেখালাম এই যে চ্যানেলগুলো দেখতে পাচ্ছেন, হ্যাঁ, তো এই চ্যানেলগুলো রিসিভ হচ্ছে, কিন্তু আমি আপনাদেরকে ব্লাইন্ড স্ক্যান এবং চ্যানেল প্রিভিউ যে চ্যানেলগুলো দেখিয়েছি সেগুলো কিন্তু 6 ফিট ডিশ থেকে না, সেগুলো ছিল আমার বড় সাইজের ডিশ। ফিট দেখতে পাচ্ছেন এখানে কেউ ব্যান্ডের যে ডিশ অ্যান্টেনার আছে, এই ডিশ অ্যান্টেনার মাধ্যমে সেগুলো রিসিভ করা ছিল। কিন্তু ডিশ অ্যান্টেনার মাধ্যমে যেহেতু ওই সাইড থেকে আমি রিসিভ করেছিলাম তখন কিন্তু ওই ক্যাপচার করেছি। দেন আপনাদেরকে যে চ্যানেল প্রিভিউগুলো দেখিয়েছি, হ্যাঁ, সেগুলো কিন্তু এই ডিশ থেকে। আর আজকে আপনাদেরকে 26 ডিগ্রির যেই পজিশনটা সেটা দেখাচ্ছে এখান থেকে। কাজে এখান থেকে কিন্তু সকল চ্যানেল আপনারা পাবেন না, সকল চ্যানেল পেতে গেলে অবশ্যই ডিশ সাইজ বড় লাগবে। ওকে, তো আমি আপনাদেরকে এখন এই পর্যায়ে সেট ফাইন্ডারটা বন্ধ করে দিই। এই পর্যায়ে আপনাদেরকে ডিশের পজিশনটা দেখানোর চেষ্টা করছি। যে দেখুন কতটুকু খাড়া হবে, 6 ফিট ডিশ একেবারে দেখেন স্ট্রেট। ওকে, মানে মনে হচ্ছে উপরের সাইডটা একটু সামনের দিকে গেছে, নিচের সাইডটা একদম পেছনের দিকে গেছে, এরকম কিন্তু, হ্যাঁ এরকম। আর এখানে দেখাচ্ছি LMB স্কিউটা দেখলে বুঝতে পারবেন যে কি অবস্থা আছে LMB skew. এই যে LMB স্কিউটা দেখেন, এই হচ্ছে 26 ডিগ্রি LMB skew. এই যে আমি মানে ছাদের কেনারায় তো সেভাবে ধরতে পারছি না হয়তোবা। এই হচ্ছে 26 ডিগ্রি LMB skew, এই যে ঠিক আছে।
এই হচ্ছে 26 ডিগ্রি। আমি এই যে 6 ফিট ডিশ অ্যান্টেনার মাধ্যমে রিসিভ করেছি 26 ডিগ্রি। তবে এর আগে কিন্তু এই যে প্রায় 5 ফিট 150 সেন্টিমিটার, 5 ফিটের একটু কম আছে, এর মাধ্যমে 26 ডিগ্রি ট্র্যাক করেছিলাম। তবে আমি চেষ্টা করব 2 ফিট বা 3 ফিটে কি আসলে এই স্যাটেলাইট ট্র্যাক করা যায় কিনা সে সম্পর্কিত যদি ভিডিও আপনারা চান অবশ্যই সেটা কমেন্টে জানাতে পারেন। তো যাই হোক, আজকে আপনাদেরকে আমি শেয়ার করার চেষ্টা করলাম 26 ডিগ্রি ডিশ পজিশন থেকে শুরু করে এবং এখানে কতগুলো চ্যানেল চলছে। আবারও বলছি, চ্যানেল প্রিভিউ যেগুলো দেখেছেন এগুলো কিন্তু আমার এই বড় ডিশের, ওকে? কাজে এখানে কোনো ধরনের ভুল বোঝাবুঝির সুযোগ নাই। যাই হোক, ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিন ইনশাল্লাহ, ওকে? তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।